আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। টোটাল ছিয়াশিটি পদ ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। সো এখানে দেখতেই পারছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে উল্লেখ করা রয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর রয়েছে হিসাব রক্ষক, যেখানে বাইশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। এগারোতম গ্রেডে বত্রিশ হাজার দুশো চল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে স্নাতক কমপ্লিট করা থাকতে হবে। কম্পিউটার এমএস অফিসের দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে পনেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে। তেরোতম গ্রেডে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। তিন নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সাতাশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদির ক্ষেত্রে গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ লেখার এক্সপার্ট থাকলেই আবেদন করতে পারবেন। চার নম্বর হচ্ছে গাড়ি চালক, যেখানে বারো জন লোককে নিয়োগ দেওয়া হবে। গাড়ি চালক পদের ক্ষেত্রে দুই ধরনের বেতন দেওয়া হবে, যেমন ভারী লাইসেন্সের ক্ষেত্রে পনেরো নম্বর গ্রেডে তেইশ হাজার চারশো নব্বই টাকা, হালকা লাইসেন্সধারীদের ক্ষেত্রে ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে শিক্ষাগত যোগ্যতা হিসাবে জেএসসি সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। হালকা বা ভারী গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পাশাপাশি হালকা বা ভারী গাড়ি চালানোর দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর রয়েছে দেশপাস রাইডার, যেখানে দশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। উনিশতম গ্রেডে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এইচএসসি সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। মোটরসাইকেল চালানোর বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বৈধ লাইসেন্স থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরে কমন পদে নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ তফসিল পাস অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে শুরু করে বত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সরকারি চাকরির ক্ষেত্রে বয়সসীমা বৃদ্ধি করা হয়েছে, আঠারো থেকে শুরু করে বত্রিশ বছর পর্যন্ত সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সংশোধিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি ওপেন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী বয়সসীমা নতুন করে আপডেট করা হয়েছে। যেমন আবেদনকারী বয়স বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আঠারো থেকে শুরু করে বত্রিশ বছর পর্যন্ত সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আবেদন করার সুযোগ রয়েছে। পাশাপাশি এত সময় যে সার্কুলারটি দেখে নিলাম, প্রত্যেকটি পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং আবেদনটি লাস্ট ডেট পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আপনাদেরকে সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। আবেদন সাবমিট করার লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা আপনাদের আবেদনটি সেখান থেকে সাবমিট করতে পারেন। সো এটাই ছিল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এর পরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।